গাইবান্ধায় বাদীকে মিথ্যা মামলায় ফাঁসানোর চক্রান্তের অভিযোগে সংবাদ সম্মেলন। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে ঘরে আগুন লাগিয়ে মারামারি মামলার বাদী আলহাজ আব্দুর রহিম সহ তার পরিবারের লোকজনদেরকে ফাঁসানোর চক্রান্তের অভিযোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে 12টার দিকে নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী আব্দুর রহিম ও তার পরিবার। সংবাদ সম্মেলন লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী আব্দুর রহিম। তিনি বলেন, জোনাব আলী ও তার গোষ্ঠীর লোকজনের সাথে জমি নিয়ে দীর্ঘকাল ধরে বিরোধ চলে আসছিল। এই বিরোধকে কেন্দ্র করে তাদের ওপর হামলা হয়। পরে তারা সাদুল্লাপুর থানায় মামলা দায়ের করে। এরপর থেকে প্রতিপক্ষ মামলা তুলে নিতে নানা রকম ষড়যন্ত্র করতে থাকে। এরই পরিপ্রেক্ষিতে গতকাল মঙ্গলবার প্রতিপক্ষগণ নিজ বাড়িতে আগুন লাগিয়ে আব্দুর রহিম ও তার পরিবারের সদস্যদেরকে মিথ্যা মামলায় ফাঁসানোর ষড়যন্ত্র করছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। সেই সাথে পুলিশ ও প্রশাসনের কাছে নিজেদের নিরাপত্তা চেয়েছেন এবং ঘটনাটির সুষ্ঠু তদন্ত করার জোর দাবি জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সাংবাদিকগণ।
আর ওরা আমাদের উপর ধমকি ধামকি দিতেছে যে তোমাদের আমরা এখানে থাকতে দেব না এবং তোমাদেরকে এখান থেকে উধাও করে দেব। এই নিয়ে আমি এবং আমাদের পরিবারের সবাইকে নিয়ে অশান্তিতে আছি।